আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকেও কিন্তু প্রতিদিনের মতো বের হয়ে পড়ছি ফুড ডেলিভারি কাজে। সো চলেন কথা না বাড়িয়ে চলে যাই সিটিতে, দেখি কোনো ভালো অর্ডার টর্ডার পাই কিনা। আর এগেইন সবাইকে ঈদের শুভেচ্ছা। আশা করি সবার ঈদ পরিবারের সাথে ভালোই কাটবে। আমার জন্য দোয়া করবেন, যেহেতু বিদেশে আছি, ফ্যামিলির সাথে ঈদ স্পেন্ড করার মতো সৌভাগ্য আমার নাই। যাই হোক, সমস্যা নাই। সো চলেন আমরা সিটিতে চলে যাই অ্যান্ড দেখি কোনো অর্ডার পাই কিনা। অ্যান্ড আমি অলরেডি কিন্তু অনলাইনে চলে গেছি। নাও একটু 2-3 মিনিট রাখবো বাইকটা স্টার্টে। সো চলেন সিটিতে যাই। সো সিটিতে আসার পর অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু আমরা একটা অর্ডার পাইছি। সো আমরা এটা অ্যাকসেপ্ট করে নিব অ্যান্ড এটা কালেক্ট করার জন্য রেস্টুরেন্টে চলে যাব। সো আপনারা দেখলেন যে আমি কিন্তু একটা অর্ডার অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম। না হচ্ছে এই অর্ডারটা কালেক্ট করার জন্য রেস্টুরেন্টে চলে আসছি। সো এই রেস্টুরেন্টে আমি কিন্তু আগের একটা ভিডিওতে গেছিলাম, যেখানে বলছিলাম 1 বছর পর দিছে। I hope আপনাদের এই রেস্টুরেন্টের কথাটা মনে আছে। না এই রেস্টুরেন্টে যাইতে হলে এখানে পার্ক করতে হয় আর কি। সো চলেন রেস্টুরেন্টে গিয়ে অর্ডারটা কালেক্ট করে নিয়ে আসি। মেবি আমার অর্ডার রেডি আছে। Thank you.
Thank you.
So আমার অর্ডারটা রেডি আছে অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের কপালটা ভালো যে অর্ডারটা রেডি আছে। নাও আমরা হচ্ছে চলে যাব কাস্টমার লোকেশনে, যেহেতু অ্যাকসেপ্ট করা শেষ। হ্যালো, সো চলেন কাস্টমার লোকেশনে চলে যাই। সো আমরা হচ্ছে অলমোস্ট কাস্টমার লোকেশনে চলে আসছি। মেবি এইটা কাস্টমার লোকেশন। এই জায়গায় পার্ক করে নেই, এই জায়গায় পার্ক করে নেই টেম্পোরারি। এই জায়গায় পার্ক করার রাইটস আমার নাই আর কি। সো আমরা কাস্টমার ড্রিঙ্কসটা কাস্টমারকে দিয়ে দিই। এই জায়গায় পার্ক করা ঠিক হয় নাই, কিন্তু কিচ্ছু করার নাই। আচ্ছা, এই জায়গায় উঠায়ও পার্ক করতে পারতাম, বাট সমস্যা নাই, খুলতেছে মেবি। হ্যাঁ, এই গো, may have a code?
It is 86.
Perfect, thank you, have a good one. So আলহামদুলিল্লাহ আমাদের ফার্স্ট অর্ডারটা আমরা কমপ্লিট করে নিলাম। তো আপনারা দেখলেন আমি অর্ডারটা কিন্তু কমপ্লিট করে নিলাম। আর আজকের অবস্থা অনেক খারাপ, আজকের অর্ডার টর্ডার নাই। আর একটা আকাম গটাই ফেলছি আমি, সেটা হচ্ছে ভিডিওতে শুরুতে আমি বলছি কিন্তু যে চলেন আমরা সিটিতে চলে যাই, বেশি পকর পকর না করে। সো চলেন সিটিতে চলে যাই বলেই কিন্তু আমি বাইকটা স্টার্ট দিয়েই চলে যাচ্ছিলাম।
সেই সময় আমি ভুলে গেছিলাম যে আমি একটা লক করছিলাম আমার পেছনের বাইকের পেছনের চাকায়, সেইটা খুলতে ভুলে গেছি। না আমার লেফটের যেই পেছনের যে ব্রেকটা এটা কাজ করতেছে না। সো আমি অলরেডি মেকানিকের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিছি আগামী মেবি মঙ্গলবারে। সো এই হচ্ছে আমার একটা সমস্যা আর কি, আমি ভুলে যাই। সো যাই হোক, আল্লাহ ভরসা। সো চলেন আমরা সিটিতে যাই অ্যান্ড দেখি কোনো ভালো অর্ডার পাই কিনা। অ্যান্ড আজকে অবস্থা অনেক খারাপ, বসে আছি রে ভাই, কোনো অর্ডার নাই। তো অনেকক্ষণ হইল বসে আছি, কোনো অর্ডার নাই, আজকের অবস্থা খারাপ।
3 hours later.
So প্রায় 1 ঘন্টা ওয়েট করার পর দুইটা অর্ডার দিচ্ছে, তাও এত কম রেট, কিছু করার নাই। আমি ভাবতেছি এগুলো নিয়ে যাব। সো চলেন যাই রেস্টুরেন্টে গিয়ে দুইটা অর্ডার কালেক্ট করে নিয়ে আসি। সো আমরা হচ্ছে এই রেস্টুরেন্টে চলে আসছি নাও, এখন হচ্ছে আমরা কালেক্ট করতে যাব। ভাবতেছি এই যে দূরের যে অর্ডারটা আছে এটা রিজেক্ট করে দিব, আবার ভাবতেছি রিজেক্ট করব না। সো আমি হচ্ছে দুইটা অর্ডারই অ্যাকসেপ্ট করে নিলাম। এরা হচ্ছে আগে ব্যাগ দিত না, এখন হচ্ছে ব্যাগের সিস্টেম করছে। একদিন এদের ড্রিঙ্কস হাত থেকে পড়ে গেছিলো আর কি। দেন আমি কোম্পানিতে কল দিছিলাম, দেন কোম্পানি বললো যে এই অর্ডারটা না দিলেও হবে, সমস্যা নেই। কোম্পানি আমাকে মেবি টাকাও দেয় নাই নাকি, মন নাই আমার। যাই হোক, সো চলেন আমরা যাই, গিয়ে কাস্টমারের খাবারটা কাস্টমারকে দিয়ে দিই। অনেকক্ষণ বসতে বসতে বিরক্ত লাগতেছে। সো আমার ফার্স্ট কাস্টমারটা ছিল ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট আর কি। আর এই ইউনিভার্সিটির নাম হচ্ছে university of East Anglia. So আমি হচ্ছে ফার্স্ট কাস্টমার লোকেশনে চলে আসছি, বাট ইউনিভার্সিটিতে আসলেই কাস্টমারকে কল দিতে হয় আর কি, যেহেতু ওরা ওদের রুমে থাকে। সো রুম থেকে আসতে আসতে লেট হয়, that's why এখানে আসতে একটু বিরক্ত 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 লাগে আর কি। যাই হোক, সমস্যা নাই, কল দিব। অনেকেই আবার এসে ওয়েট করে খাবারের জন্য, যাদের খিদে লাগে তারা ওয়েট করে, যেহেতু তাদের অ্যাপে আমাকে তারা লাইভ ট্র্যাক করতে পারবে, মানে আমি কই আসছি না আসি। সো চলে আসলাম কাস্টমার লোকেশনে। এখন হচ্ছে কাস্টমারকে কল দিব অ্যান্ড সে হচ্ছে এসে ফুডটা কালেক্ট করবে। 9, I guess this one. There you go.
No, no, no. Oh,
930. It's their new bag, I guess.
oh, okay.
Maybe code
33.
33.
Yeah.
Have a good one.
সো আমরা হচ্ছে কাস্টমারের খাবারটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমরা সেকেন্ড কাস্টমারের লোকেশনে যাইতেছি। আর আমি কিন্তু যে অর্ডারটা কালেক্ট করার সময় বলছিলাম যে ওদের ব্যাগটা হয়তো নতুন অ্যাড করছে, that's why customer অনেক কনফিউজ ছিল, ভাবছে হয়তো আমি ভুল অর্ডার দিতেছি তাকে। তো আমি তাকে বললাম যে এটা হচ্ছে ওদের নতুন ব্যাগ, সো সে বুঝতে পারছে মেবি। তারপরেও অনেক কনফিউজ ছিল আর কি। সো যাই হোক, চলেন আমরা সেকেন্ড কাস্টমার লোকেশনে যাই অর্ডারটা নিয়ে। অ্যান্ড আজকের অবস্থা অনেক খারাপ, কি বলবো। যাই হোক, আমি আপনাদের বলি, আপনারা দোয়া করেন আমার জন্য। So let's go. So আমরা হচ্ছে আমাদের কাস্টমার লোকেশনে চলে আসছি অ্যান্ড এখন হচ্ছে আমরা কাস্টমারের খাবারটা কাস্টমারকে দিয়ে দিব। কাস্টমার লোকেশনটা কই জানি, আল্লাহ জানে। কাস্টমার লোকেশনে পেয়ে গেছি। সো চলেন এখানে হচ্ছে পার্ক করে নিই, পার্ক করে কাস্টমারের খাবারটা দিয়ে তাড়াতাড়ি সিটিতে চলে যাই। অবস্থা, ড্রিঙ্কসটা ড্যামেজ হয়ে গেছে। Hello, I'm so sorry, your drinks is just damaged, so I'm calling Deliveroo for this.
Okay.
I'm so sorry.
No worries.
They will might be definitely remake the order for you, I guess. I'll be need to talk to them.
How bad is it? Oh no.
Yeah, I'm so sorry about that. You might be waiting for your food.
No worries. One of those things that happen.
I'm so sorry.
It's okay.
So they're sending another order. Maybe you will get notification about this.
Sure.
I'm so sorry about that.
No worries at all, mate.
I'm so sorry. Thank you.
No worries. Cheers, mate.
Have a good one. Sorry. So drinksটা পড়ে গেল অ্যান্ড আমি কোম্পানিতে কল দিলাম। কোম্পানি বলল যে কাস্টমারের জন্য ডিফারেন্ট একটা অর্ডার ডেলিভার করে দিবে, বাট আনফর্চুনেটলি আমাকে এটার জন্য তারা টাকা দিবে না। সো আমার আর কি ক্ষতি, আর কারো ক্ষতি না, ডেলিভারি কোম্পানিরও ক্ষতি, যেহেতু তারা আবার তাদের কস্ট থেকে এই অর্ডারটা দিবে। বাট আমার ক্ষতি হচ্ছে আমি এত দূর আসলাম পেট্রোল খরচ করে, বাইকের মাইলেজ খরচ করে, মাইলেজ বাড়িয়ে, তারপর আমার সময় নষ্ট করে, সো আমারই বেশি ক্ষতি আর কি। সো কি আর করার, কিছু করার নাই, কাস্টমার তো আর কাস্টমারের খাবার আবার পেয়ে যাবে, কিছু করার নাই। সো যাই হোক, সমস্যা নাই, চলেন সিটিতে যাই অ্যান্ড গিয়ে দেখি ভালো কোনো অর্ডার পাই কিনা। সো সিটির আশেপাশে চলে আসলাম, আর হাতটা কেমন জানি আঠা আঠা লাগতেছে আর কি, যেহেতু ড্রিঙ্কস নাড়ছি হাত দিয়ে, অনেক আঠা আঠা লাগতেছে, অনেক অদ্ভুত লাগতেছে হাতের মধ্যে, সুরসুরি হইতেছে আর কি।
সো দেখি কোন অর্ডার পাই কিনা। আজকের অবস্থা অনেক খারাপ। এটা ছিল আমার 2 নাম্বার অর্ডার, আপনারা তো প্রথম অর্ডার দেখছিলেন। অ্যান্ড একটা সুখবর আছে, ওরা কিন্তু আমাকে টাকাটা মেবি দিয়ে দিছে। সো ওরা তো আমাদেরকে টাকা কিন্তু দিয়ে দিছে, যদি না নেয় তাইলে ঠিক আছে, নিয়ে নিলে তো সমস্যা। সো যাই হোক, আশা করি নিবে না, আশা করতেছি আর কি এটা। সো সিটিতে এসে অনেকক্ষণ ওয়েট করার পরে অর্ডারটা পাইলাম, অ্যাকসেপ্ট করে নেই। কি একটা অবস্থা যাইতেছে ভাই, কি বলবো, অনেক বিরক্তিকর একটা অবস্থা যাইতেছে। সো চলেন এটা কালেক্ট করি। সো আমরা চলে আসলাম সেই শপে অর্ডারটা কালেক্ট করার জন্য। সো আমরা হচ্ছে অর্ডারটা পেয়ে গেলাম, নাও এটা কালেক্ট করে নিই। Thank you. So আমরা অর্ডারটা কালেক্ট করে নিলাম। না এখন হচ্ছে আমরা কাস্টমার লোকেশনে চলে যাব খাবারটা ডেলিভারি দিতে। সালমান খানের হাঁটার জন্য আমি যাইতে পারতেছি না। সো ড্রিঙ্কসটা পরে ব্যাগটা অনেক ডার্টি হয়ে গেছে দেখেন, ব্যাগটা নিয়ে বাসায় মুছতে হবে কিছু দিয়ে। সো চলেন আমরা কাস্টমার লোকেশনে চলে যাই। সো ফাইনালি আমরা কিন্তু কাস্টমার লোকেশনের কাছাকাছি চলে আসছি। Maybe next road. So আমরা হচ্ছে কাস্টমার লোকেশনে আসি না, হচ্ছে আমরা কাস্টমারের খাবারটা দিয়ে দিব। দেখি কোনো গাড়ি আসে কিনা, না চলেন। সো আমরা এখন কাস্টমারের খাবারটা দিয়ে দিব। ইয়েস, আমি অনেক আগে পার্ক করে ফেলছি, আমার মনে হয় এইদিকে কাস্টমার লোকেশন, এইদিকে ঢোকার পর এখানে কাস্টমার লোকেশন I guess. হ্যাঁ এইটাই পেয়ে গেছি। 75, yeah perfect, thank you. Have a good one, thank you. So আলহামদুলিল্লাহ আমরা অর্ডারটা কমপ্লিট করে নিলাম। অ্যান্ড অলরেডি কিন্তু 4:30 হয়ে গেছে। কি আর করার ভাই, আজকে অনেক সমস্যা হয়ে গেল আর কি। আজকে কি কি সমস্যা হইলো, ফার্স্ট অফ অল আজকে কাজে বের হইতে না হইতে not busy দিয়ে দিছে। সেকেন্ডলি কোনো অর্ডারই নাই। আর থার্ড হচ্ছে কাস্টমার ড্রিঙ্কস ফেলে দিছি। সো আমি ভাবলাম এই জায়গায় যেহেতু আসছি, সো আমরা এখন গিয়ে পেট্রোলটা নিয়ে নিব, তাহলে হচ্ছে বিকেলের জন্য ভালো আর কি, প্লাস পয়েন্ট।
সো পেট্রোল পাম্পটা বেশি দূরে না, এই সামনেই আছে। সো চলেন পেট্রোলটা নিয়ে নেই। সো এই হচ্ছে পেট্রোল পাম্প। না, আমরা হচ্ছে পেট্রোলটা নিয়ে নিব, বাট পেট্রোল পাম্পটা অনেক বিজি দেখা যাচ্ছে। সো আমাদের ওয়েট করতে হবে যতক্ষণ না কোনো কাস্টমার এসে কার মুভ না করে। মেবি এই ব্ল্যাক কাস্টমারটা, মানে ব্ল্যাক কারের কাস্টমারটা মুভ হয়ে যাবে, সো আমরা যাইতে পারি। সো আমাদের নাম্বার হচ্ছে 6, তাই না? আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে আমরা তেল নেই। এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম কীরকম তেল ঢুকাই আর কি। সো আমাদের ঢুকানো শেষ। সো আমাদের তেল নেওয়া শেষ, এটার জায়গায় রেখে দিব অ্যান্ড ক্যাপটা লাগাই নিব আর কি। সো আমি শুরুতে বলছিলাম আমাদের নাম্বার 6, প্রত্যেকটা জায়গায় একটা একটা নাম্বার আছে। সো আমরা হচ্ছে পেমেন্টের পালা, গিয়ে 6 নাম্বার বললে কিন্তু পেমেন্টটা রেখে দিবে। সো এইভাবেই হচ্ছে আমরা পেমেন্টটা করে দিলাম। না চলেন, আজকের দিনটা অনেক খারাপ গেল আর কি। যাই হোক, খারাপ না, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখে সব আলহামদুলিল্লাহ। সো এই জায়গায় আসলাম টেস্কোতে। সো টেস্কো থেকে দুইটা জিনিস কিনবো, আর তার সাথে কিছু জিনিস আমি বলতে চাই। আমি কিছু কমেন্ট লক্ষ্য করলাম, কিছু কিছু মানুষ, দুই একটা মানুষ আর কি কমেন্ট করে যে আমি কেন মানুষকে ইন্সপায়ার করি এইসব কাজের জন্য, আমি কেন ডক্টর ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ইন্সপায়ার করি না। ভাই, যাদের ডক্টর ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা তারা এমনিতেই হয়ে যাবে, আমার ইন্সপায়ারেশন লাগবে না। আর আমি তো বলতেছি না কাউকে যে আসেন, আসার পর আমাকে আমার মতো কাজ করে, এরকম তো কিছুই বলতেছি না। সো আমি আসলে তাদেরকেই ইন্সপায়ার করার ট্রাই করি যাদের একমাত্র তাদের যারা বিদেশে আসতে চান। আদারওয়াইজ আমি সব মেধাবীরা বলতেছি না যে সব মেধাবীরা চলে আসেন, দেশ কিন্তু কানা হয়ে যাবে যদি মেধাবীরা সবাই চলে আসেন। সো আমার ইন্সপায়ার যদিও করি ইন ফিউচারে, জাস্ট তাদের জন্য যারা বিদেশে আসতে চান, that's it. আর যাদের ডক্টর ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা তারা এমনিতেই হয়ে যাবে। সো আমি এই জায়গায় আসছি অ্যাভোকাডো কেনার জন্য। আমি জানি না, আমি এর আগে কিনি নাই, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। সো আমি এর আগে অ্যাভোকাডো কিনি নাই, আমার আইডিয়াও নাই। এটা নিছি, জানি না ভালো হবে কিনা। আর এখান থেকে হচ্ছে দুধ নিয়ে নিব। সো now এগুলো এখন পেমেন্ট করে দিব আর কি।
সো আমাদের পেমেন্ট করা শেষ। ভাবতেছিলাম আজকে শরবতে মহব্বত খাবো, বাট এইখানে কোনো ভালো তরমুজ পাই নাই। না, অনেকদিন খাবো, ডিটেল একটা ভিডিও নিব। ওই কিরে ওই কিরে মধু মধু কইরা শরবতে মহব্বতের ডিটেল একটা ভিডিও নিব। সো যাই হোক, আমরা কিন্তু এগুলো কিনে নিলাম। নাও এখন আস্তে আস্তে বাসায় চলে যাব। এই ভিডিও এন্ডিংটা অনেক ডিফারেন্ট অন্যান্য ভিডিওর তুলনায়। আর আজকের অবস্থা অনেক খারাপ। যদি মানে রেকর্ডিংটা অন না করে থাকতো বা আমি যদি ব্লগ না বানাইতাম, তাইলে আমি অনেক আগে চলে যেতাম, বুঝছেন? জাস্ট আপনাদের জন্য ওয়েট করছি অ্যান্ড দেখলাম কোনো ভালো কোনো অর্ডার পাই কিনা। ভালো কি খারাপ অর্ডারই দেয় নাই। সো মানে আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য আর কি। যাই হোক, আর কালকের যে ভিডিওটা, ওইটাতে আমি অনেক প্রশ্ন করছি, অনেকেই সেই প্রশ্নর আনসার করছেন। আমি কতটা খুশি যে আপনারা আমার ভিডিও ফুল দেখেন, আমি অনেক খুশি, আমি আসলে এক্সপ্লেন করতে পারবো না। সো অনেকেই আমার রুম ট্যুর চান আর কি, আমার বেডরুমের ভিডিও চান বা আমি যেই বাসায় থাকি ওই বাসায় ভিডিও চান। ইনশাল্লাহ ইন ফিউচারে দেওয়ার ট্রাই করব। অনেকে আবার আমার বাইকের ভিডিও চান। সো ইনশাল্লাহ আপনারা বলছেন, ইনশাল্লাহ আমি ট্রাই করব ইন ফিউচারে দেওয়ার। আর আরও কী কী চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভাবতেছি আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার ভিডিও দেখেন রেগুলার, তারা অনেকেই হয়তো ভুলে যান লাইক দেওয়ার জন্য, সো লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পেলে মানে আমি অনেক খুশি হয়ে যাই। মানে আমি যে এই যে কষ্ট করে ভিডিও করি, তারপর দিন শেষে যে কাজ থেকে বাসায় ফিরি গিয়েই কিন্তু আমি ভিডিও এডিটিংয়ে শুরু করে দিই। সো এইটা জাস্ট এই যে স্পিডটা আছে, কাজের পরে গিয়েই বাসায় গিয়েই যে ভিডিও এডিটিং করা, ভিডিও আপলোড করা, থাম্বনেইল ডিজাইন করা, সব কিছু জাস্ট আপনাদের জন্য আমি এই শক্তিটা পাই আর কি। যে সময় আপনাদের কমেন্টগুলো পাই সেই সময় আমার এই কষ্টগুলো দূর হয়ে যায়। সো কিপ সাপোর্টিং মি। আর দেখা হবে কালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।